এখন দেখে নিই ও Calcutta তে আজকে মহাষষ্ঠীর জন্য কি কি ভুরি ভোজ আমাদের জন্য অপেক্ষা করছে, তাই না? তো চটপট দেখে নিই এই যে সব মানুষজন খাচ্ছে। তো আমাদের এই যে সিটটা রয়েছে, বসবো আমরা। এই যে তো খাবারগুলো দেখে নিই। হ্যাঁ, ও রয়েছে এটা চানা আম কাসুন্দি পাতুরি, মানে এইটা। তারপরে রয়েছে বিটরুট বাদামের চপ, এটা। আচ্ছা, এখানে কাসুন্দি রয়েছে। আর Calcutta ফিশ ফ্রাই, অসম্ভব সুন্দর খেতে হয় এটা, আমি তো অনেকবার খেয়েছি, ভীষণ সুন্দর। আর এটা রয়েছে ট্যাংরা চিলি চিকেন, এই যে। আর রাঁধুনি ছোলার ডাল, এই যে রয়েছে। সব খাবারগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়। মাছের পাতুরি, আচ্ছা অনেক রকমের পাতুরি তো থাকে, এটা হলো মাছের পাতুরি। আর চিংড়ি মালাইকারি, ওরে বাবারে বাবারে, মানে জিভে জল চলে আসছে একবারে। দম মাংসর ঝোল, দম মাংসর ঝোল, এই যে এটা রয়েছে, যেটা আমি খাই না, আচ্ছা তোমরা খুব পছন্দ করো। কাঁচা লঙ্কা মুরগি, এই যে স্পেশাল আইটেম, হ্যাঁ তোমাদের জন্য একদম। আর এটা চিতল মাছের মুইঠা, এই যে চিতল মাছের মুইঠা। আর এখানে অনেক শরবত টরবত রয়েছে। এটা কি আড়াল হয়ে গেছে জানো? কড়াইশুঁটি দিয়ে ভাজা মশলা আলুর দম, ওরে বাবা রে বাবা, আমার তো ভীষণ প্রিয় এগুলো খাবার। পোস্ত পটলের ঝোল, এই যে পোস্ত পটলের ঝোল। ফুলকপি রসা, এই যে। আর রাজবাড়ির ছানার কোপ্তা কারি, এই যে। তো অনেক মানুষজন খাচ্ছে, তো একটু কমে এসছে, আবার ভরে যাবে এক্ষুনি। কাজু কিশমিশ পোলাও, অসম্ভব সুন্দর খেতে, আমার এগুলো খুব প্রিয় জিনিস। আর এটা সাদা ভাত, এই যে ভাত, এই যে। ওরে বাবা, এখানে সব রয়েছে দেখেছো। আলু সেদ্ধ মাখা, এই যে মাখিয়ে রেখেছেন ওনারা, যার যেটা প্রয়োজন নেবে। আর এই যে এখানে সব স্যালাড করে রেখেছে, মশলা সমস্ত বেল পেপার আরো অনেক কিছু দিয়ে। আরে বাবা, এটা তো বলতে হবে না, ঝুরি আলু ভাজা, যেই দেখে তার জিভে জল চলে আসছে। কড়াই শুটির কচুরি, গরম গরম কচুরি, ওরে বাবা রে, কে খাবে কে খাবে। আর আলু কাবলি চাট, বাবা রে এত খাবার কি করে খাই। আম সত্ত্ব দিয়ে টমেটো খেজুরের চাটনি, এই যে। আর পাঁপড় ভাজা, যেটা সকলের প্রিয়। পালক।